নমস্কার আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গল্পে আপনাদেরকে স্বাগত বাংলা সাহিত্য বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল আজ আমাদের নিবেদন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প পরপকাদের বিপদ শুনতে থাকুন গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার বন্ধু নিরঞ্জন ছোটবেলা থেকেই বিশ্বহিতৈষী ইংরেজিতে যাকে বলে ফিল্যানথ্রপিস্ট একসঙ্গে স্কুলে পড়তে ওর ফিল্যানথ্রপিজম এর অনেক ধাক্কা আমাদের সইতে হয়েছে নানা সুযোগে ও দুর্যোগে ও আমাদের হিট করবেই একেবারে বদ্ধ পরিকর আমরাও কিছুতেই দেব না ওকে হিত করতে অবশেষে অনেক ধস্তাধস্তি করে অনেক কষ্টে হয়তো ওর হিতৈষিতার হাত থেকে আত্মরক্ষা করতে পেরেছি হয়তো ফুটবল ম্যাচ জিতেছি সামনে এক ঝুরি লেমনের দারুণ তেষ্টা এদিকে ও কিন্তু কিছুতেই দেবে না জল খেতে বলেছে এত পরিশ্রমের পর জল খেলে হাট ফেল করবে আমরা বলেছি করে করুক তোমার তাতে কি আহা মারা যাবে যে জল না খেলেও তুই মারা যাবো দেখছো না সে গম্ভীর মুখে উত্তর দিয়েছে সেও ভালো তখন ইচ্ছে হয়েছে আর একবার ম্যাচ খেলা শুরু করি নিরঞ্জনকেই ফুটবল বানিয়ে কিংবা ওকে ক্রিকেটের বল ভেবে নিয়ে লেমনেডের বোতলগুলোকে ব্যাটের মতো ব্যবহার করা যাক উপকার করবার পরের বাকিকে নিজের উপকার করার সময়ও পেত না নিজের উপকারের দিকটা দেখতেই পেত না বুঝি এক দারুণ গ্রীষ্মের শনিবারে হাফ স্কুলের পর মাঠের ধার দিয়ে বাড়ি ফিরছি নিরঞ্জন বলে উঠল দেখেছ হিরণাক্ষ দেখতে পাচ্ছ কি আবার দেখব সামনে ধুধু করছে মাঠ একটা রাখাল গরু চড়াচ্ছে পৃথিবীতে দেখতে পেলাম না ভালো করে আকাশটা লক্ষ্য করে নিয়ে বললাম হ্যাঁ দেখেছি এক ফোটাও মেঘ নেই কোথাও শিগগির যে বৃষ্টি নামবে সে ভরসাও করি না মেঘ আমি কি মেঘ দেখতে বলেছি তোমায় ওই যে রাখালটা গরু চড়াচ্ছে দেখছ না অনেকক্ষণ দেখছি কি হয়েছে গরুদের থেকেই তাদের কোনো অপকার করেছে নাকি নিশ্চয় এই দুপুর ওদের ঘুরলে বেচারাদের মাথা ধরবে না না গরু বলেই মাথাই নেই ওদের মানুষ নয় ওরা বাড়ি নিয়ে যাক যাক বলে আসি রাখালটাকে সকাল বিকেলে একটু আধটু হাওয়া খাওয়ালে কি হয় না সেই হল গে বেড়ানোর সময় এই কাঠফাটা দূরে এখন একই কিন্তু রাখাল বাড়ি ফিরতে রাজি হয় না গরুদের অপকার করতে সে হতাশ করে। সেটা নিজেও হয়তো মারা যাবে এই গরমে কিন্তু দুনিয়ার লোকগুলোই এই রকম পরের অপকারের সুযোগ পেলে আর কিচ্ছুটি চায় না পরের অপকারের জন্যে নিজের প্রাণ দিতেও প্রস্তুত তো যখন শুনলাম সেই নিরঞ্জন লোকের মেয়ে বিয়ে করে শ্বশুরের টাকায় ব্যারিস্টারি পড়তে বিলেত যাচ্ছে তখন আমি রীতিমতো অবাক হয়ে গেলাম যাক এতদিনে তাহলেও নিজেকে পর বিবেচনা করতে পেরেছে তা না হলে নিজেকে ব্যারিস্টেরি পড়তে বিলেতে পাঠাচ্ছে কি করে নিজেকে পর না ভাবতে পারলে নিজের প্রতি এতখানি পরোক্ষার করা কি নিরঞ্জনের পক্ষে সম্ভব হতো অকস্মাত একদিন নিরঞ্জন আমার বাড়ি এসে হাজির বোধহয় বিলেত যাওয়ার আগে বন্ধুদের কাছে বিদায় নিতেই বেরিয়েছিল অভিমান ভরে বললাম চুপি চুপি বিয়ে তার সারলে হে একবার খবরও দিলে না বন্ধুদের জানি আমাদের ভালোর জন্যই খবর দাওনি অনেক কিছু ভালো মন্দ খেয়ে পাছে কলেরা ধরে সেই কারণেই কাউকে জানাওনি কিন্তু না হয় নাই খেতাম আমরা কেবল বিয়েটাই দেখতাম বউ দেখলে কানা হয়ে যেতাম না তো আর কি যে বলো তুমি বিয়েই হলো না তো বিয়ে নেমন্তন্ন নিজের উপকার করব তুমি তাই কি ভেবেছ আমাকে পাগল ভাবজি তোতলাদের জন্য একটা স্কুল খুলব মুখ বিদ্যালয় আছে কিন্তু তোতলাদের নেই অথচ কি পসিবিলিটি না আছে তাদের কিরকম আমি অবাক হবার চেষ্টা করি জানো প্রসিদ্ধ আসলে কি ছিলেন একজন তোতলা মাত্র মুখে মার্বেলের গুলি রাখার প্র্যাকটিস করে করে তোতলামি হারিয়ে ফেললেন অবশেষে এত বড় বক্তা হলেন যে অমন বক্তা পৃথিবীতে আর কখনো হয়নি সেটা মার্বেলের গুলির কল্যাণে কিংবা তোতলা ছিলেন বলেই না বলতে পারি ওই দুটোর জন্যই আমি যোগ দিলাম নিরঞ্জন খুব উৎসাহিত হয়ে বলল আমারও তাই মনে হয় আমিও স্থির করেছি বাংলাদেশের তোতলাদের সব ডিমস ডিমসিনিস তৈরি করবো তোতলা তো তারা আছেই এখন দরকার শুধু মার্বেলের গুলির তাহলেই ডিমস থেনিস হবার আর বাকি কি রইল আমি শোভয় বললাম কিন্তু ডিমস থেনিস কি খুব প্রয়োজন আছে দেশে সে যেন জ্বলে উঠল নেই আবার বক্তার অভাবেই দেশের এত দুর্গতি লোককে কাজে প্রেরণা দিতে বক্তা চাই আগে শত সহস্র বক্তা চাই তা না হলেই ঘুমন্ত দেশ আর জাগে না কেন বক্তিতা ভালো লাগে না তোমার আমলে ভারী ভালো লেগে যায় হঠাৎ কিন্তু যখন চলতে থাকে তখন মনে হয় কালারাই পৃথিবীতে সুখী আমার কথায় কান না দিয়ে নিরঞ্জন বলে চলল তাহলে দেখো দেশের জন্য চাই বক্তা আর বক্তার জন্য চাই তোতলা কেননা ডিমস মতো বক্তা কেবল তোতলাদের পক্ষেই হওয়া সম্ভব যেহেতু ডিমস নিজেই তোতলা ছিলেন এত এব ভেবে দেখো তোতলারাই হলো আমাদের দেশের আশা ভরসা আমাদের দেশের ভবিষ্যৎ যেমন করে আমরা আস্তিন চেপে ধরল তাতে বাধ্য হয়ে জামা বাঁচাতে আমাকে সায় দিতেই হলো তোতলাদের একটা স্কুল খুলবো ঠিক করেছি সবই ঠিক বিস্তর ততলাকে রাজিও করিয়েছি কেবল একটা পছন্দসই নামের অভাবে স্কুলটা খুলতে পাচ্ছি না একটা নামকরণ করে দাও দেখি তুমি সেই জন্যই এলাম কেন নাম তো পড়েই আছে ভারতী চমৎকার ভারতী মানে কিনা নেই তারাই হল নিঃশ্বারতী অনাম দেয়া চলবে না কারণ রবি ঠাকুর ভাববেন বিশ্ব বিশ্বভারতী থেকেই নামটা চুরি করেছি তবে একটা ইংরেজি নাম দাও স্যানিটোরিয়াম ফর ফলটারিং টাংস বেশ হবে কিন্তু বড় লম্বা হলো যে যেদিন দেখবে তোমার ছাত্ররা তাদের স্কুলের পুরো নামটা শটান উচ্চারণ করতে পারছে কোথাও আটকাচ্ছে না সেদিনই বুঝবে তারা পাশ হয়ে গেছে তখন তারা সেলাম ঠুকে বিদায় নিতে পারে নাম কে নাম কোয়েশ্চেন পেপার কে কোয়েশ্চেন পেপার হ্যাঁ ঠিকই বলেছ এই নামটাই থাকলো বলে নিরঞ্জনা দ্বিতীয় বাক্য না করে সবেগে বেরিয়ে পড়লো সম্ভবত সেই মুহূর্তেই তার স্কুল খোলার সুমতলবে মহা সমারোহে এবং মহা সরগোল করে নিরঞ্জনের স্কুল চলছে অনেক দিন এবং অনেক ধার থেকেই খবরটা কানে আসছিল মাঝে মাঝে অদম্য ইচ্ছে হতো একবার দেখে আসি ওর ইস্কুলটা কিন্তু সময় পাচ্ছিলাম না মতেই অবশেষে গত গুড ফ্রাইডের ছুটিটা সামনে পেতেই ভাবলাম না এবার দেখতেই হবে ওর স্কুলটা এই সুযোগ আর হাত নয় নিরঞ্জন ওদিকে দেশের এবং দশের উপকার করে মরছে আর আমি ওর কাছে একটু উৎসাহ এইটুকু সময়ও হবে না আমার গুলির কল্যাণে নিশ্চয়ই অনেকে তোতলামও সেরেছে এতদিনে তাছাড়া আনুষঙ্গিক ভাবে আরো অনেক উপকার যেমন দাঁত শক্ত মুখের হার বড় ক্ষুধা বৃদ্ধি এসবও হয়েছে এবং ডিম স্থিনিস হওয়ার পথেও অনেকটা এগিয়েছে ছাত্ররা অন্তত ডিম পর্যন্ত তো এগিয়েছেই এবং যেরকম কোষে তা দিচ্ছে নিরঞ্জন তাতে বেশি দেরি নেই এই হয়ে এলো বলে ঠিকানার কাছাকাছি পৌঁছতেই বিপর্যয় রকমের কলরব কানে এসে আঘাত করলো সেই কোলাহল অনুসরণ করে স্যানিটোরিয়াম ফর ফলটারিং টাংস খুঁজে বের করা কঠিন হল না বিচিত্র সর সাধনার দ্বারা স্কুলটা প্রতি মুহূর্তেই যেন প্রমাণ করতে উদ্যত যে ওটা মুখ ও বিদ্যালয় নয় কিন্তু আমার মনে হল তাহলেই ভালো ছিল বরং ওদের কষ্ট লাঘব এবং আমাদের কানের আত্মরক্ষার পক্ষে আমাকে দেখেই কয়েকটি ছেলে ছুটে এলো আনীয়টি দেখে বাধা দিয়ে বলতে গেল কিন্তু মামায়ের বেশি আর কিছুই তার মুখ দিয়ে বেরোলো না তখন প্রথম ছাত্রটি বাক্যকে সম্পূর্ণ করল বা আমি বললাম কাকাকে মামাকে কি বাবাকে কাউকে আমি চাই না নিরঞ্জন আছে ছেলেরা পরস্পরের মুখ চাওয়া করতে লাগলো সে কি নিরঞ্জনকে এরা চেনে না এদের প্রতিষ্ঠাতা নিরঞ্জন তাকেই চেনে না কিংবা যার যার নাম উচ্চারণ সীমার বাইরে তাকে না চেনাই কেন নিরাপদ মনে করেছে একজন আধা বয়সী ভদ্রলোক যাচ্ছিলেন ওইখান দিয়ে মনে হল এই স্কুলেরই ক্লার্ক তাকে ডেকে নিরঞ্জনের খবর জিজ্ঞাসা করতে তিনি বললেন আহ মাস্টার বাব এই পর্যন্তই তিনি বললেন বাকিটা হাতের ইশারা দিয়ে জানালেন যে তিনি ওপরে আছেন এই ভদ্রলোক তোতলা নাকি আমাকে দেখি নিরঞ্জন চেয়ার থেকে লাফিয়ে উঠল এই যে অনেকদিন পরে খবর ভালো তো হ্যাঁ নিরঞ্জন তোতলা হয়ে গেল নাকি না ঠাট্টা করছে আমার সঙ্গে বললাম তো মন্দ কি কিন্তু তোমার খবর তো ভালো মনে হচ্ছে না তোতলা আমি প্র্যাকটিস করছো কবে থেকে প্র্যাকটিস করব কেন হতলামি কি কে এও প্র্যাকটিস করে তোতলানিতে প্রমোশন পেয়েছো বল। ভাই হে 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 রান্ না না নাঃ বলতে বলতে নিরঞ্জনের দম আটকে যাওয়ার জোগাড় হলো আমি তাড়াতাড়ি বললাম হিরণ্যাক্ষ বলতে যদি তোমার কষ্ট হয় না হয় তুমি আমাকে হিরণ্যকশিপুই বলো গিয়ে কশিপুরের মধ্যে দ্বিতীয় ভাগ তো আর নেই স্বস্তির নিঃশ্বাস ফেলে নিরঞ্জন বলল ভাই হে রণ্যাকশি হে আমার এই তো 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 এবারে তো কপালে উঠলো দেখে আমি ভয় খেয়ে গেলাম স্কুলের লম্বা নামটা সংক্ষিপ্ত সহজ করে অভিপ্রায় বললাম হ্যাঁ বুঝেছি তোমার ওই স্যানাটোজেন তারপর নিরঞ্জন রীতিমতো চটে গেল স্যানাটোজেন আমার স্কুল হলো গিয়ে স্যানাটোজেন স্যানাটোজেন তো একটা

হবে না মা মার্বেল মুখে রাখতে পারে না তো কি করে হবে মুখে রাখতে পারে না কেন সব গিলে ফেলে যে গিলে ফেলে তাহলে টোতলা আমি সারবে কি করে সত্যি তো তুমি নিজেরটা সারিয়ে ফেলো বুঝলে রোগের গোড়াতেই চিকিৎসা হওয়া দরকার দেরি করা ভালো নয় হতাশ ভাবে নেড়ে নিরঞ্জন জবাব দেয় আ আ আমার যে ডিস পেপসি আছে হ হজম করতে পারো কেন ও ডিস থাকলে আছে তোতলামি না বুঝি তা তা কেন আমিও দিলে ফেলি আমি স্তম্ভিত হয়ে গেলাম নিরঞ্জন বলল আ আমার কি আর আথক হজম করবার ওয়াইস আছে তাই তো ভারী মুশকিল তো তো তোমার চলছে কি করে ছেলেরা বেতন দেয় তো নিয়ম মতো উহ সব ফ্রে ফ্রে অ অনেক আধা সাদি করে আনতে হয়েছে তবে তোমার চলছে কি করে কেন মা মার্বেল বেঁচে একটা দশ বারোটা করে খায় রোজ ওগুলো মুখে রাখা ভারী শক্ত বটে বিস্ময়ে অনেকক্ষণ আমি হতবাক হয়ে রইলাম তারপর আমার মুখ দিয়ে কেবল বেরোলো বলো কি যেমনি না নিজের কণ্ঠস্বর কানে যাওয়া অমনি আমার আত্মপুরুষ চমকে উঠল হ্যাঁ আমিও তোতলা হয়ে গেলাম নাকি না আর এক মুহূর্ত মারাত্মক জায়গায় নয় তিনি লাফে সিঁড়ির টোপকে ঊর্ধ্বশ্বাসে বেরিয়ে পড়লাম সদর রাস্তায় শুনছিলেন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প পরোপকারের বিপদ কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প শুনতে ভুলবেন না কিন্তু